গাজীপুরের কালিয়াকৈরে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে তুষার আহমেদের প্রতিবেদনে। 22 মার্চ শনিবার বিকেলে কালিয়াকৈর উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে কালিয়াকৈর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কালিয়াকৈর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। কালিয়াকৈর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, পৌর বিএনপির সভাপতি দেওয়ান মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি আনম খলিলুর রহমান ইব্রাহিম সহ স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ইফতারের আগে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে বক্তারা দলের ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন। তারা বলেন, বর্তমান পরিস্থিতিতে দলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
যদি আমি দায়ী হই, কাঠগড়ায় আমার দাঁড়াতে হবে। এটা কর্মীদের হক।
প্রয়োজনে আমাদের নেতা
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।